আসসালামু আলাইকুম। আমি উত্তরায় চমৎকার লোকেশনে সেক্টর 11-তে BTI ডেভেলপারের সুন্দর একটি ফ্ল্যাট নিয়ে এসেছি বিক্রির জন্য। 5 কাঠার সিঙ্গেল ইউনিট। এটা হলো ফ্ল্যাটটির বাইরের অংশ, সিঁড়ি। এটা হলো লিফট। লিফটটা হলো অ্যানাউন্স কোম্পানি, উপরে ইন্টারভিউ করা। এটা হলো মেন গেট। মেন গেট খোলার পরে সুবিশাল ডাইনিং স্পেস, বেশ বড় বলতে অনেক বড়। ড্রয়িং, ডাইনিং, লিভিং স্পেস সব একসাথে অ্যাটাচড। এটা হলো আপনার ডাইনিং স্পেস, একটু জুম করে দেখায়, অনেক বড় দেখাইতেছি। তার সাথে একটা জানালা আছে। কেউ যদি চায় ড্রয়িং, ডাইনিং, লিভিং স্পেস নিজের মতন করে সাজাতে পারবে। খোলামেলা স্পেস, চারপাশে আলো বাতাসে ভরপুর।
এরপর এটা হলো রান্নাঘর, ক্যাবিনেট করা আছে, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। খুবই সুন্দর ফ্ল্যাটটি। এটা হলো servan toilet. এরপর এটা servan room, বেশ বড়।
আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে।
চমৎকার লোকেশন, এক কথায় খুবই সুন্দর ফ্ল্যাটটি। এটা হলো সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে একটা জানালা আছে আর একটা বেলকনি আছে। সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট।
ফ্ল্যাটটির বিবরণ হলো 5 কাঠার সিঙ্গেল ইউনিট, 2300 স্কোয়ার ফিট, 3টা bed, drawing, dining, living space, 4টা বাথরুম, 2টা অ্যাটাচড, একটা কমন, একটা servan toilet, একটা servan room.
এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটা জানালা আছে আর একটা বেলকনি আছে। এটা মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট।
সম্পূর্ণ ফিটিং চেঞ্জ করা। এটা ডেভেলপার করছে BTI। জমির পরিমাণ 5 কাঠা, 5 কাঠার 1 ইউনিট। লিফটের 3, 4 তলায় বিক্রি হবে। এটা হলো বেলগুনি, বেলগুনির আপনার এটা সামনের সাইড। মাদ্রাসা, স্কুল, কলেজ, মসজিদ সবই কাছে। আর লোকেশন খুবই চমৎকার লোকেশন। আর ফ্ল্যাটটি হলো পশ্চিমমুখী ফ্ল্যাটটি। আর সামনের রাস্তা 40 ফিট, মসজিদ রোড।
ডাইনিংয়ের সামনে লাইটটি দেখতে বেশ চমৎকার। আপনারা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট না করলে বুঝতে পারবেন না।
এটা হলো গেস্ট বেড বা চাইল্ড বেড বলতে পারেন। দুইটা জানালা আছে, বেশ বড়। এরপর এটা হলো কমন টয়লেট, সম্পূর্ণ ফিটিং চেঞ্জ করা, বেশ বড়। এটা হলো ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সাথে একটা জানালা আছে, ডাইনিংয়ের সাথে একটা জানালা আছে। পশ্চিম আর পূর্ব সাইড দুই পাশেই ফাঁকা। এটা হলো পূর্ব সাইড, মেন রাস্তা। কেউ যদি ভিজিট করতে চায় স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারে।